বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে একটি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বারোই জানুয়ারি শুক্রবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে একটি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ অন্যান্যরা।
নিজের বাড়ি ঘর, মা বাবা, ভাই বোন সবাইকে চলে যেতে হলো। আর আর তার নাম ভগৎ সিং, একই অবস্থা, পাঞ্জাবের একটা দরিদ্র ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু খুব শারীরিক পটু ছিলেন, শারীরিক দক্ষ ছিলেন, শক্তিশালী ছিলেন। আমি যে ছেলে মহর্ষি কণা সম্পর্কে বলেছি, তো তোমাকে ধন্যবাদ। এটা কিন্তু আমারও ঘাটতি, একজন ব্যক্তি সবকে জানবে না। আমি দেখব, পড়বো, যদি তোমার সঙ্গে কোনো দেখা হয় এরকম হলে আমাকে বলবে। আমি আপনাকে বলেছিলাম, আপনি জেনেছেন, তুমিও জানার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে। বিবেকানন্দ জন্মেছেন রবীন্দ্রনাথ আঠারোশো একষট্টি, বিবেকানন্দ আঠারোশো তেষট্টি, নেতাজি সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই। একই শতাব্দীতে তিনজন মহাপুরুষ। তো আমি যতটুকু জানি, আমার থেকে তোমরা হয়তো অনেক বেশি জানো। প্রত্যেকটা দিন বিবেকানন্দ সম্পর্কে নিত্য নতুন ইতিহাস বেরোচ্ছে। আমি শুধু একটা কথাই বলবো, ওই পদ্মপুরস্কারে বলে এসেছি, একজন ছেলে একজন মেয়ে দাঁড়িয়ে ভারতবর্ষের যে কোনো দুজন মনীষীর নাম বলো।